আসসালামু আলাইকুম। নাটোর, দয়রামপুর নাটোর, এই জায়গাটা কালকে রাতে বৃষ্টির একটা আবহাওয়া ছিল, অনেক মেঘ ধরেছিল, তারপরে বৃষ্টি হয় নাই। আজকে সকালে এখন প্রায় 8:30, 9টা বাজতে যাচ্ছে, মানে মেঘলা মেঘলা আবহাওয়া, অনেক বাতাস বইছে, এখনো রৌদ্র বাড়ায় নাই, মেঘলা আবহাওয়া আছে। ইনশাল্লাহ পানি হবে, পানি হলে অনেক ভালো লাগবে। পানি আশায় আছি। দেখতে পাচ্ছেন বাতাস বইছে, প্রচণ্ড আকারে বাতাস বইছে, দেখতে পাচ্ছেন। মেঘলা মেঘলা আবহাওয়া। কালকে রাতে পানি আশা করছিলাম, কিন্তু কপালটাই খারাপ, পানিটা হলো না। দেখতে পাচ্ছেন বাতাস বইছে প্রচণ্ড আকারে। কালকে রাতে পানিটা হলো না, পানি হলে অনেক ভালো লাগতো। ইনশাল্লাহ পানি হবে, আশা করা যায় যে পানি হবে। আল্লাহর কাছে দোয়া করি যেন পানি হয় তাড়াতাড়ি। আপনারা সবাই দোয়া করবেন যেন পানি হয়। কালকে রাতে প্রচণ্ড মেঘ ধরছিল, কিন্তু বৃষ্টিটা হলো না। মেঘ ধরছে, আবহাওয়াটা মেঘলা আবহাওয়া হয়ে আছে, কিন্তু বাতাস বইছে, মেঘ কেটে যাওয়ার সম্ভাবনাই বেশি। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাড়াতাড়ি পানি দেয়। এখনো রৌদ্র বাড়ায় নাই, কিন্তু বাড়ায় মনে হচ্ছে মেঘের জন্য বাড়াইতে পারতেছে না। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ তাড়াতাড়ি পানি দাও। এই রোদের ভিতর মানুষ কেমনে বাঁচবে? আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ বৃষ্টি বাদল দেয়। আল্লাহর কাছ চাইলেই পাওয়া যাবে, না চাইলে পাওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, না চাইলে কি পাওয়া যাবে? আল্লাহর কাছে চাইবো যেন আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি বাদল দেয়। আমরা সবাই দোয়া করব বৃষ্টির জন্য, বৃষ্টি আমাদের অনেক দরকার।